শহীদ গৌরসুন্দর দাসের মৃত্যু দিবসে মাল্যদান, রক্তদান শিবির ও রোগীদের মধ্যে ফল বিতরণ করা হলো কাটোয়া ইউথ ক্লাবের পক্ষ থেকে। বুধবার সকালে কাটোয়া ইউথ ক্লাব প্রাঙ্গণে শহীদ গৌরসুন্দর দাসের শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি সহ উপস্থিত অন্যান্য সকলে। পাশাপাশি এদিন সকালে শহীদ স্বয়ম্ভু সিংহের শহীদ বেদিতেও মাল্যদান করা হয়। এদিন শহীদদের স্মরণে কাটোয়া ইউথ ক্লাব প্রাঙ্গণে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে এসে শহীদদের স্মৃতিচারণ করলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। তিনি বলেন,
1971 সালে 26শে ফেব্রুয়ারি সিপিএমের গুন্ডাদের হাতে প্রকাশ্য দিবালোকে প্রকাশ্য জায়গায় ছুরিকাঘাত হয়ে গৌরসুন্দর দাস নিহত হয়েছিল। তার স্মৃতির উদ্দেশ্যে তার পরের বছর থেকেই আমরা এই দিনটা এইভাবে পালন করি। গত স্বয়ম্ভু সিংহ 7ই জুলাই সেদিনকে পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদ, তখন তৃণমূল কংগ্রেস তৈরি হয়নি, সারা বাংলায় ছাত্র ধর্মঘট ডেকেছিল। তার আগের দিন এথোরাতে, আসানসোলের এথোরাতে একটা হাই স্কুলের হেডমাস্টারকে এবং ভবানী সিংহ বলে একজন ছাত্রকে সিপিএম পিটিএ মেরেছিল। তারই প্রতিবাদে ধর্মঘট ছিল। সেই ধর্মঘট সব জায়গায় হওয়ার পরেও ভারতীয় ভবন স্কুলে সিপিএমের গুন্ডারা একত্রিত হয়ে জড়ো হয়েছিল। যখন ছাত্র পরিষদের ছেলেরা সেখানে ধর্মঘট করার কথা বলতে যায়, তখন সেখানে তারা এই প্রথম কাটোয়া শহরে বোমাবাজি হয়েছিল, সেই মিছিলের উপর বোম মারতে শুরু করে। স্বয়ম্ভু খুব অসুস্থ ছিল, টাইফয়েড হয়েছিল, সেই অবস্থায় গিয়েছিল। তাকে ভারতীয় স্কুল ক্যাম্পাসেই সিপিএমের গুন্ডারা পিটিয়ে হত্যা করে। তার স্মৃতির উদ্দেশ্যে, এটা 1969 সাল, আমি 66 বললাম, তার স্মৃতির উদ্দেশ্যেই আমরা ওই দিনটা পালন করি এবং দুজনকেই স্মরণ করি।
1971 সালের 26শে ফেব্রুয়ারি প্রকাশ্য দিবালোকে আততায়ীদের হাতে ছুরিকাঘাতে নিহত হন গৌরসুন্দর দাস। সেই দিনের ঘটনা প্রসঙ্গে শহীদ গৌরসুন্দর দাসের ভাইপো জ্যোতিপ্রকাশ দাস বলেন,
সময় আমি তখন তো আমার 7 বছর বয়স, তখন আমার কাকা এই গৌরসুন্দর দাস আমাকে উপরে পড়াচ্ছিল। পড়ানো হয়ে যাওয়ার পর নিচে নামলো। তখন আমার বাড়িতে বেশি ইয়ে ছিল না, লোক সব বা কাকারা সব চাকরি করতো, বাবাও চাকরি করতো। তখন বাড়িতে গৌরসুন্দর মা আর বড় বৌদি মানে আমার মা আর আমি, আমার দাদা খোকন দাস অমৃত কুমার দাস আর কি, এই চারজন মানুষ আর কি। দিয়ে আমি যত নিচে নেমেছি, দিয়ে ওই তারে আমাদের গামছা ছিল, গামছা করে গামছায় মুখটা মুছে গৌরসুন্দর মানে গৌরসুন্দর দাস বৌদিকে বললো, বৌদি ভিজে ভাতটা বাড়ো বাড়ো, আমি চপটা নিয়ে আসি। দিয়ে ওই করে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে আমরা আছি বাড়িতে। হঠাৎ আমাদের পাড়ার নরেশ ব্যানার্জি মানে হরিহর ব্যানার্জির ছেলে ছুটতে ছুটতে এসে, আমরা কিন্তু দেখিনি, ছুটতে ছুটতে দরজাটা খুলি এসে বললো, তখন আমার নিচে ঠাকুমা ছিল, মানে গৌরসুন্দর মা, আমার মা, আমিও ছিলাম। তখন বললো যে গৌরসুন্দর দাস মানে ওরফে ডলিদা, ডলিদা মার্ডার হয়ে গেছে। তখন তো ঠাকুমা ছুটতে ছুটতে বেরিয়ে গেল ছেলের জন্যে। আমি তো খুবই ছোটো, আমি তো যেতে পারিনি। হ্যাঁ, দিয়ে ওখানে গিয়ে দেখছে ছেলে পড়ে আছে, হ্যাঁ, হাতে চপ, পেটটা ফালা হয়ে কাটা। দিয়ে সবাই মিলে কজন ছিল তখন ধরে ওই রিক্সায় তুলে হসপিটাল পাঠিয়ে যায়। ও যেতে যেতেই মারা যায়। সিপিএমে হারমাত বাহিনীরা মেরেছিল। হ্যাঁ, খড়েবাজার যে পার্টি অফিস, সেই পার্টি অফিস তখন হারমাদরা থাকতো। হরমোহন সিং ছিল এমএলএ তখন তৎকালীন, যুক্তফ্রন্ট আমল। সেটাও মনে হয় 7 বছর বয়স তো অতটা ভালো মনে নয়। তখন ওরা ঘিরে ধরে মেরেছে।
ইউথ ক্লাবে মাল্যদানের পর কাটোয়ার তাঁতিপাড়ায় গৌরসুন্দর দাসের বসতবাড়িতে তার শহীদ বেদিতে মাল্যদান করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি ও তৃণমূলের কর্মী সমর্থকেরা। এছাড়াও বুধবার সকালে কাটোয়া মহকুমা হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়।
সিপিএমের হারমাদদের হাতে আমাদেরই একজন তরুণ নেতা গৌরসুন্দর দাস শহীদ হয়েছিলেন। তারই স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছরই আমরা কাটোয়া হসপিটালে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয় এবং সকাল 10টা থেকে প্রতি বছরই আমরা আমাদের সংস্থার উদ্যোগে, ইউথ ক্লাবের উদ্যোগে এবং রবীন্দ্রনাথ চ্যাটার্জির সহযোগিতা এবং অনুপ্রেরণাতে আমরা রক্তদান শিবির পরিচালনা করি, যেটা প্রতি বছর হয়, এবছরও আমরা সেই উপলক্ষেই করতে চাইছি। হ্যাঁ, শহীদ গৌরসুন্দর দাসের স্মৃতির উদ্দেশ্যেই ফল বিতরণ এবং রক্তদান শিবিরও অনুষ্ঠিত হবে। প্রতি বছরই হয়, এবছরও হবে।
বুধবারের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক দিগন্ত কুমার পাল, কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ, শহীদদের পরিবারের সদস্যবৃন্দ সহ কাটোয়া ইউথ ক্লাবের সদস্যগণ ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।